কথায় আছে না, ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। দেখো, এই প্রবাদ বাক্যগুলো কিন্তু সত্যি একদম সত্য কথা, তাই না? যখন যার জীবনের সাথে মিলে যায়। কিন্তু এইভাবে সোশ্যাল মিডিয়ায় এসে ইল্লিগাল ভাবে নিজেদেরকে স্বামী স্ত্রী বলে যেভাবে তারা নিজেদেরকে একটা বিশাল বড় জায়গায় রেখেছে এবং সোশ্যাল মিডিয়ায় এসে এত ঝুড়ি ঝুড়ি জ্ঞান দিচ্ছে না, তো সেগুলো দেখে না আমাদের মতো কিছু চুনোপুটি controversy ক্রিয়েটার মনে হয় এই ধরনের প্রবাদ বাক্যগুলো দিয়ে ভিডিও শুরু করলে হয়তো তাদের মুখে কোনো হাত দিয়ে না ভিডিওর মাধ্যমে ঠাস ঠাস করে কিন্তু দু একটা চড় মারা যায়। বন্ধুরা, ঠেলাই না পড়লে বিড়াল গাছে ওঠে না কথাটা আমি ঠিক কেন বললাম? দেখো কত বড় মিথ্যাবাদী। আমি কোনো সাইড ইনফরমেশন তোমাদেরকে এই ভিডিওতে দেব না, আমি ওদের ভিডিও থেকেই তোমাদের সামনে পয়েন্ট তুলে ধরবো, তোমরা জাস্ট নিজেরা বিচার করো। আর যেই সমস্ত অন্ধ সাপোর্টাররা, যেই সমস্ত নোংরা সাপোর্টাররা ওদেরকে সাপোর্ট করছে, তারা সমস্ত কিছু জানে, জেনে বুঝেও কিন্তু এদেরকে সাপোর্ট করছে। কারণ কি, এগুলো হচ্ছে এদের বেশিরভাগ ফেক আইডি তথা কিছু কিছু আছে পা চাটা ভিউয়ার্স, যেই কারণে এদেরকে কিন্তু মানে এরা যদি মানে এর থেকেও চরম লেভেলে গিয়ে নোংরামো করো, তারপরেও কিন্তু এদেরকে সাপোর্ট করবে। বন্ধুরা, এই যে আমি তোমাদেরকে পরশুদিন একটা ভিডিও দিয়েছিলাম, আগে একটা কথা বলে নিই, আজকে সকালে আমি একটা ভিডিও তোমাদের সামনে দিয়েছি, যেই ভিডিওটা আমি কালকে সন্ধ্যে 6টার সময় বানিয়েছিলাম। কাল সন্ধ্যে 6টা, আমি স্ক্রিনশট নিয়েও রেখেছি। ভিডিওটার চেকিংয়ের জন্য, মানে ওই 6টার সময়ের ভিডিওটা আমি যখন 7টার সময় আপলোডে ফেলি, চেকিং কমপ্লিট হয় রাত 12টায় গিয়ে। আমি জানি না কেন এই প্রবলেমগুলো কেন হচ্ছে। অনেক কমেন্ট আমি দেখছি, আমি ওয়াইটি স্টুডিও তো দেখতে পাচ্ছি, কিন্তু যখন অন্য আইডি দিয়ে আমার এই আইডির কমেন্টগুলো দেখতে যাচ্ছি তখন কিন্তু আমি আর দেখতে পাচ্ছি না। তো অনেকে ভাবতেই পারো যে হয়তো তোমাদের কমেন্টগুলো ডিলিট করে দিচ্ছি, না, কালকে 6টার সময় ভিডিও আমি তৈরি করিয়েছি, তারপর সেই ভিডিওটা গিয়ে রাত 12টায় চেকিং। তো সেই ভিডিওটা তো রাত 12টায় আমি তোমাদের সামনে দিতে পারি না, যেই কারণে আজকে আমি সকালে ভিডিওটা দিয়েছি, কিন্তু এই ভিডিওটা জানি না করছি তো কখন দিতে পারবো। তো এই যে আমাদেরকে 3 দিন আগে একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল রাত 10টার সময়, কি না আমি আজকে সারাদিন বর্ষাকে নিয়ে হসপিটাল আর বাড়ি, হসপিটাল আর বাড়ি করেছি, যেই কারণে কোনো রকম কোনো ভিডিও দিতে পারিনি। যা হয়েছে সমস্ত কিছু তোমাদেরকে কালকে জানাবো। খুব ভালো কথা। সকলে কি মনে করেছিল যে হ্যাঁ সত্যি হয়তো কিছু একটা হয়েছিল, সত্যি একটা হয়তো কিছু হয়েছিল, কিন্তু নর্মাল একটা প্রেসার মাপতে গিয়ে আর এই রকমের কিছু ভুলভাল ইনফরমেশন দিয়ে মানুষকে কি সত্যি বোকা বানানো যায়? যেখানে আমি তোমাদের সামনে পরশুই কিন্তু একটা ভিডিও নামিয়েছিলাম রাত্রিরে, যে আমাকে এক দিদিভাই কিন্তু কমেন্ট করে জানিয়েছে, এছাড়াও আমাকে ইনস্টাগ্রামে একজন একটা জিনিস পাঠিয়েছে। তো সেখানে সে কিন্তু বলেছে যে 6 তারিখ দুর্গাপুর কল্পতরু মেলায় কিন্তু এদের তিনজনকে দেখা গেছে, এবং সে কিন্তু এতটাই পুরো ভালোভাবে দেখেছে যে সে আমাকে ড্রেসের কালার পর্যন্ত বলে দিয়েছিল, যে জিন্স পরেছিল, পিঙ্ক কালারের একটা সোয়েটার বা টপ বা উইঞ্চটার যা হোক কিছু একটা পরেছিল, এবং তার সাথে কিন্তু এরা তিনজনই ছিল এবং কালো একটা টিপ পরেছিল। তো তোমরা দেখতে পেলে মেলার ভিডিওর মধ্যে কিন্তু পিঙ্ক কালারের একটা সোয়েটার কিন্তু এই বর্ষা পরেছিল। এইবার তোমরা একটা জিনিস খুব ভালো করে ভেবে দেখো যে এই যে কমিউনিটি পোস্ট রাত 10টার সময়, তার মানে মেলা টেলা দেখে গিয়ে বাড়িতে গিয়ে ঠান্ডা মাথায় পেট মোটা করে খেয়ে দিয়ে কুটবুদ্ধি মাথা থেকে বের করে যে থমথম করে এসে এবার সিসটাকে যোগ করে দাও, তাহলে থ্রম্বোসিস, সেরিব্রাল থ্রম্বোসিস করে দাও, তাহলেই একটা বিশাল বড় রোগ নিয়ে নেবে। খেয়ে দিয়ে পুরো ভরপেট খেয়ে দিয়ে পেটটাকে একদম উঁচু করে তারপর আমাদের সামনে একটা কমিউনিটি পোস্ট দিল মিথ্যে রাত 10টার সময় যে ওরা নাকি হসপিটাল আর বাড়ি করেছে, হসপিটাল আর বাড়ি করেছে। আচ্ছা, এটাও তো সাথে লিখতে পারতো যে আমরা আজকে হসপিটাল বাড়ি করেছি কারণ কি আমাদের একটু প্রবলেম হয়েছিল বর্ষার, তাই নিয়ে গেছিলাম, প্লাস আমরা একটু আজকে মেলায় গিয়েছিলাম, তো আজকে আর কোনো ভিডিও এই কারণে দিতে পারলাম না, তোমাদেরকে কালকে ভিডিওটা দেবো। কারণ কি ওরা নিজেরা আজকের ভিডিওতে বললো, মানে কালকে যে ভিডিওটা দিয়েছে, আমি তো এখন করছি তাই আজকে বলছি, যে হসপিটাল থেকে আসার পর তারপর বাড়ির পর কিন্তু ওরা কিন্তু মেলায় গিয়েছিল। তাহলে সেই কথাটা সেই দিনকার কমিউনিটি পোস্টে কেন দেয়া হলো না? কারণ কি ওই যে তোমাদেরকে আমি বারংবার বলেছি, যেই আইডি যেই জিনিসটা দিয়ে একবার ভাইরাল হয় সেই জিনিসটা না দেখালে না তাদের ভিউজটা কিন্তু সেইভাবে হয় না। তাই এরাও কিন্তু পয়সার জন্য মরিয়া হয়ে উঠেছে। ওই যে কিছুদিন আগে বলছিল না যে আমরা তো কারোর কাছ থেকে কিউআর কোড দিয়ে টাকা তুলিনি, আমাদের কোনো টাকার প্রয়োজন নেই, তোমরা শুধু আমাদের পাশে থেকো। হ্যাঁ, তোদের মতো মানে নোংরা থার্ড ক্লাস মানুষদের পাশে থেকে যারা কিনা ইল্লিগাল ভাবে নিজেদেরকে স্বামী স্ত্রী বলে যেই জায়গায় থাকছে সেই জায়গাটাকে জাস্ট দূষিত করছে, তাদের আশেপাশের মানুষের পরিবেশটাকে জাস্ট দূষিত করছে, মানে একদম জলজান্ত একটা উদাহরণ। দেখো ইল্লিগাল ভাবেও কিন্তু এখন জীবন কাটানো যায়। তো আমি একটা কথা বলতে চাইছি, যেই জায়গায় এরা থাকে তার আশেপাশের মানুষেরা এইগুলোকে কিভাবে সহ্য করছে না? আপনারা স্টেপ নিন, যেখানে অন্তত আপনারা কিছু করতে না পারেন, এদের এই ভিডিওগুলো নিয়ে দেখে আপনারা কি এই প্রশ্নটা তো করতে পারেন যে তোমরা যে স্বামী স্ত্রীর সম্পর্ক বলে রয়েছো, তোমাদের রেজিস্ট্রি সার্টিফিকেট আছে? ড্যাম শিওর ওরা রেজিস্ট্রি সার্টিফিকেট কিন্তু দেখাতে পারবে না। তো সেখানে এইটুখানি তো আপনাদের আশপাশের মানুষের বলার অধিকার থাকতেই পারে যে আপনারা যে স্বামী স্ত্রী সম্পর্কে আছেন বলছেন, আপনাদের রেজিস্ট্রি হয়েছে, কই দেখি তো রেজিস্ট্রি সার্টিফিকেটটা। আর আমার মনে হয় খুব তাড়াতাড়ি এরকম কিছু মানে ওদের সাথে হতে চলেছে বন্ধুরা, আর হওয়াটাই কিন্তু স্বাভাবিক। কারণ তোমরা খুব ভালো করেই জানো যে নিজের টাইটেল চেঞ্জ করবার জন্য মণ্ডল থেকে অন্য টাইটেল করবার জন্য কিন্তু ওই যে কলকাতার ফ্ল্যাটে থাকতো সেখানের কিন্তু অনেক কটা মানুষকে টোপ হিসেবে কাজে লাগানো হয়েছিল। কারণ কি আমরা প্রত্যেকে জানি মানে টাইটেল ওই যেটা এখন বিয়ের পর যে টাইটেলটা ছিল মণ্ডল, ওটা কিন্তু হলে হতো না, তাই টাইটেলটা চেঞ্জ করবে প্লাস রেজিস্ট্রি করবার জন্য কিন্তু সাক্ষীর প্রয়োজন হয়। তো সেই কারণে একজন দুজন ছেড়ে তৃতীয় নম্বর জনকে কিন্তু পুরো সাক্ষী হিসাবে পটিয়ে পাটিয়ে তার কাছ থেকে কিন্তু সমস্ত কিছু হাসিল করে নেওয়া হয়। তারপর সেই মানুষটি যখন রিয়েলাইজ করে যে না না আমি যেটা করেছি ভুল, কারণ অর্ণববাবু সম্পর্কে এই বর্ষা যেই যেই কথাগুলো বলেছিল সেগুলোর সাথে উনি কিছুই মিল খুঁজে পাচ্ছিলেন না, যেই কারণে সমস্ত সত্যটা কিন্তু অর্ণববাবুর কাছে তখন সেই মুহূর্তে জানিয়ে দিয়েছেন। কিন্তু অর্ণববাবুর কাছে কোনো পাকাপোক্ত প্রমাণ না থাকার জন্য সেই মুহূর্তে কোনো রকম কোনো কিছু করতে পারেনি। তাহলে এরা তো ইল্লিগাল সম্পর্ক আছে না, তো আশেপাশের মানুষ তো এইটুকুনি করতেই পারে ইল্লিগাল সম্পর্কে থাকার জন্য এদের কাছে গিয়ে প্রশ্ন করা যে রেজিস্ট্রি সার্টিফিকেট আপনারা দেখান, তাহলেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় আমাদের মতো কিছু controversy ক্রিয়েটার সত্য বলছি না মিথ্যা বলছি না ভুল বলছি না ঠিক বলছি, এগুলো কিন্তু একদম সুন্দরভাবে তোমাদের সামনে কিন্তু আশা করছি পরিষ্কার হয়ে যাবে। কারণ ওখানে কিছু ঘটনা ঘটলে এইরকম আমরা ভিডিও ক্লিপ সমেত তোমাদের সামনে আশা করছি দিয়ে দিতে পারবো।
তো সেই দিনকে আমি ওই কমেন্টটা পড়েছি বলে কিন্তু ওরা এই মেলার ভিডিওটা দিতে বাধ্য হলো। এই কারণেই বললাম ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। সেদিনকেই যদি ওদের মনে হতো যে মেলার ভিডিওটা আমাদের সামনে দেবে, তাহলে কিন্তু বন্ধুরা ওরা এই ভিডিওটা সেই দিনকেই দিয়ে দিতে পারতো, মানে তার আগের দিনের ভিডিওটা সেই দিন আর সেই দিনকার ভিডিওটা তার পরের দিন। কিন্তু না, ওরা ভেবেছিল এটাকে রেখে দেবে, কারণ ওরা তো মানে যেই জায়গায় যায় সেই জায়গায় দাঁড়িয়ে স্পটে কথা বলে না, যেটুকুনি যা বলার ভয়েসে বলে। আর ভয়েসে কবে মেলায় গেছে, কি কারণে মেলায় গেছে, এগুলো তো আমরা দেখতে যাচ্ছি না। শুধুমাত্র সেদিনকে সেই ভিউয়ার্সটা দেখতে পেয়েছিল, যেই কারণে কমেন্ট সমেত তুলে দেওয়ার ফলে ওরা কিন্তু এই জিনিসটা আজকে ওদের ভিডিওতে দিতে বাধ্য হলো। বুঝতে পারছো বন্ধুরা যে ওরা আমাদের ভিডিও কিন্তু দেখে, ওরা আমাদের ভিডিও দেখে বলি, বিশেষত আমার ভিডিওটা দেখেছে বলেই কিন্তু ওদের এই ভিডিওটা দিতে বাধ্য হয়েছে। ভিডিওর মধ্য দিয়ে বলছে যে কাউকে পৃথিবী সমান, কোনো মানুষকে পৃথিবী সমান ভালোবেসো না, কারণ কি সে তোমাকে, তুমি তোমাকে পৃথিবী সমান ভালোবাসছো, তুমি তাকে ভগবানের জায়গায় রাখছো, সে কবে যে তোমাকে ছুরি মারবে তার কিন্তু কোনো রকম কোনো ঠিক ঠিকানা নেই। তাহলে ও ওর কথার মধ্য দিয়ে কি বলছে যে কোনো মানুষকে পৃথিবী সমান ভালোবেসে তাকে ভগবানের স্থানে রেখো না। তাহলে ও যাকে এই মুহূর্তে ভগবানের স্থানে রেখেছে, এই যে বৌদি বাগানো দেওরকে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ হচ্ছে এই দেওর, তাহলে এ নিশ্চয়ই মানুষ নয়, এ অমানুষ, যেই কারণেই এর ভালোবাসার মর্যাদা দিতে পেরেছে। কারণ এর কথা অনুযায়ী যে পৃথিবী সমান ভালোবাসলেও নাকি মানুষ মানুষকে কখনো সম্মান দিতে পারে না, যারা নাকি অমানুষ তারাই তাহলে এইগুলো করতে পারে। তাহলে এই যে রিতম, এ তার মানে অমানুষ, তার মানে বুঝতে পারছো বন্ধুরা এই মেয়ে কতটা ডেঞ্জার। সমস্ত কিছু দিয়ে বারবার এটাই বোঝাতে চাইছে যে তুমি নিজেকে গুরুত্ব দাও, সন্তান, স্বামী সবাই কিন্তু সবার সময় মতো চলবে, যে যার মতো করে কাটাবে, কিন্তু তুমি তোমাকে নিয়ে যদি না ভাবো, তোমাকে নিয়ে ভাবার কিন্তু কেউ থাকবে না। আসলে এই মেয়েটি ভাবে যে তার যেই সমস্ত ডায়লগ ভাষণ সেইগুলো সত্যিই বাস্তবের সাথে সত্যিই চলে, কিন্তু সত্যি কি চলে বন্ধুরা? আমরা যারা নর্মাল জীবন লাইফস্টাইল কাটাই তাদের জীবনে মনে হয় সব থেকে বেশি আগে গুরুত্ব পায় নিজের স্বামী, নিজের সন্তান, নিজের পরিবারটা। এদের মতো মেয়েদের মধ্যে যাদের মধ্যে ভাবনা এই ধরনের চরম লেভেলের মানে নোংরামো থাকে না, একটা ছেড়ে দুটো, দুটো ছেড়ে তিনটে, কারণ অনেক কিছুই তো শুনলাম বিয়ের আগে অনেক, তো সেটাকে যদি বাদও দিই, বিয়ের পরেও ওই বাড়িতে আরও একটি দেওরকে ধরতে গিয়েছিল, তারপর সেটাকে যেহেতু বাগাতে পারেনি ওদের কথা অনুযায়ী এই রিতমকে ধরেছে। তো সেখানে এই মেয়ে কিন্তু এই ছেলেকে নিয়েও সারা জীবন সন্তুষ্ট কখনো থাকতে পারবে না। তো সেখানে কতটা নোংরা মেন্টালিটির মেয়ে বুঝতে পারছো? এই যে বারবার আমাদের সামনে বলা হচ্ছে যে টাকার প্রবলেম, টেস্টের প্রবলেম। আচ্ছা, যখন চেন্নাই গিয়েছিল তখন 80,000 টাকার টেস্ট হবে বলে নাকি ওরা টেস্টটা করায়নি, অথচ ওই নিজের ভিডিওর মধ্যে বললো যে আমি তো তখন রোগটা জানতে পেরে গিয়েছিলাম, যেই কারণে আমি আর কোনো টেস্ট করাইনি। কোনো ডক্টর কোনো টেস্ট ছাড়া কি রোগ হয়েছে কি করে বলতে পারে, কি করে বলতে পারে? সব থেকে বড় বিষয়, 5জন কিন্তু ওরা ফ্লাইটে গিয়েছিল চেন্নাই, তাহলে 5 জনের ফ্লাইটের টিকিটের ভাড়া কত হতে পারে তোমরা একটু প্লিজ নিজেরা ক্যালকুলেশনটা করে নিও। তাহলে 5 জনের ফ্লাইটের টিকিট ওরা কাটতে পারলো, অথচ ওরা ওখানে গিয়ে যেই মেয়ের নাকি মরণ রোগ যাকে বলে, সেই রোগের টেস্ট তারা করাতে পারলো না। সেখানে মা বাবা সবাই কিন্তু উপস্থিত ছিল। মা বাবার কাছে সন্তানের বেঁচে থাকাটা আগে গুরুত্ব পায় নাকি ফ্লাইটে যাওয়াটা আগে গুরুত্ব পায়, তোমরা একটু ভেবে বলো তো। কিন্তু না, সর্বক্ষেত্রেই যারা মিথ্যে কথা বলছে সেটা কিন্তু ওদের কিছু ভিডিওর মাধ্যম ধরেই তোমাদের সামনে আশা করছি পরিষ্কারভাবে তুলে ধরতে পারছি। এই যে বাচ্চাটাকে নিয়ে অনেকের মনে অনেক রকম প্রশ্ন আমার কমেন্ট সেকশানে করা হচ্ছে যে সত্যি কি অর্ণববাবু কিছু করছেন? যদি করেন তাহলে এত এত ভিডিও নামছে বা এত এত কথা উনি জানতে পারছেন এই বর্ষা সম্পর্কে বা বাচ্চাটি সম্পর্কে, এত এত যে ওরা অনাচার করছে, এইগুলো দেখার পরেও কেন উনি এখনো চুপ করে বসে আছেন? তো তোমাদেরকে একটা ছোট্ট হিংস দিই। এই যে কিছুদিন আগে অর্ণববাবু কিন্তু দুর্গাপুর এসেছিলেন এবং কিছুদিন থেকে তারপর কিন্তু গিয়েছে। তো হতেই পারে কোনো কিছু করেছে। এবার তোমরা সবাই নিশ্চয়ই জানো যে এই সমস্ত আইনত কাজ করতে তো একটু সময় লাগবে, তাই না? আইনত কাজ করতে সময় লাগবে, যেই কারণে বারবার আমাদের ভিডিওর মাধ্যমে এই বর্ষা রিতমকে বোঝানো যে তোমরা যদি নিজেদের মধ্যে জিনিসগুলোকে মিটিয়ে নাও তো খুব ভালো, আর যদি তোমরা নিজেদের মধ্যে না মিটিয়ে নাও তাহলে কিন্তু আইনের কাঠগড়া অবধি তোমাদেরকে পৌঁছাতেই হবে। যেই কারণে কিছুদিন আগে আমি কিন্তু একটা ভিডিও টাইটেলে দিয়েছিলাম যে এদেরকে আইনের কাঠগড়া অবধি কিন্তু পৌঁছাতে হচ্ছে। তো যারা বলছো যে কেন অর্ণববাবু কিছু করছেন না, সত্যি হয়তো বাচ্চাটির প্রতি কোনো ফিলিংস নেই, না, বাচ্চাটার প্রতি অবশ্যই ফিলিংস আছে, কিন্তু জোরজার মুলুক তার করতে কেউ কারোর কাছ থেকে নিয়ে আসতে পারে না। তাহলে এই বর্ষা আর অর্ণববাবুর মধ্যে পার্থক্যটা কি রইলো? যা করবেন উনি সমস্ত আইনত দিক দিয়ে করবেন, এবং হ্যাঁ হয়তো শুরু করে দিয়েছে, যার মানে কি বলবো গতিটা একটু আসতে। তো আমি ওই জন্যই আমার ভিডিওর মাধ্যমে বারবার রিকোয়েস্ট করি যে আপনি সমস্ত দিক দিয়ে যথেষ্ট ট্যালেন্টেড, তো আপনি একটু চেষ্টা করুন যাতে করে বিষয়গুলো একটু তাড়াতাড়ি করা যায়। কারণ এই যে বাচ্চাটাকে বাসি রুটি খেতে দেওয়া, বাইরে বাইরের জিনিস খাওয়ানো, প্লাস কোনো রকম কোনো পড়াশোনার 6 বছরের বাচ্চার কোনো রকম কোনো সেইভাবে পড়াশোনার দিক দিয়ে আমরা কোনো কিছু দেখতে পাই না, বরঞ্চ ভয়েস দিতে আমরা দেখতে পাই। তো সেখানে সেই বাচ্চাটির ভবিষ্যৎ কিন্তু তো মানে একদম তৈরি হওয়ার আগেই ভেঙে যাচ্ছে। কারণ আমরা প্রত্যেকে জানি একটা বাচ্চা কিন্তু তৈরি ছোট থেকে যদি না মজবুতভাবে করা হয় তাহলে সে কিন্তু বড় বয়সে গিয়ে এমনিতেই একদম ভেঙে পড়বে। তো সেখান থেকে অর্ণববাবু যা করার করছেন এবং আমরাও তো আমাদের ভিডিওর মাধ্যমে ওনাকে রিকোয়েস্ট করছি, আশা রাখছি তিনি মানে উনি ওনার কাজটা যথাসাধ্য চেষ্টা করবেন। এরপর চলে আসি, এই যে আজকেও মানে কালকের ভিডিওতেও তোমরা দেখতে পেলে আমি যে এই বারবার সঞ্চিতা বোন সঞ্চিতা বোন নিয়ে আমার ভিডিওর মাধ্যমে যে কথা বলছি, যে যেই মেয়েটি দুদিন আগে সবজি কেটে দিয়ে যেত সেই মেয়েটি এখন কেন কোনো সবজি কেটে দিয়ে যাচ্ছে না, কোনো আটা মেখে দিয়ে যাচ্ছে না, কোনো সবজি কেটে দিয়ে যাচ্ছে না, তার এক ঝলক আমাদের সামনে দেখানো হচ্ছে না। তাই কালকের ভিডিওর মধ্যে বলা হলো যে আসলে সকালে বিকেল হলে সবজিগুলো কেটে দিয়ে যায়, সকালে তো সেই কারণে সবজিগুলো কেটে দিয়ে যায়নি। আচ্ছা ঠিক আছে, কালকের ভিডিওটা মেনে নিলাম, কিন্তু আগের দিন পেঁয়াজ আদা রসুন সেইগুলো তো একই আমি কাটতে দেখলাম, মানে পুরো গোটা গোটা আছে, তার মানে ওগুলোকে কেটেছে, তাহলে ওগুলো কেন? আসলে বিষয়টা এটাই, না তো এর এই রিতম কোনো রকম কোনো জব করে, আর না তো এর বাড়িতে ওই বোনটি আর কাজ করে, কারণ এদের নোংরামো না ওরা সবাই জেনে গেছে, ওখানকার প্রত্যেকটা মানুষ কিন্তু জানতে পেরে গেছে। ভেবে দেখো, একটা জিনিস তোমাদের সামনে আমি বলছি, এর আগের ভিডিওগুলো দেখছি, সেই ভিডিওগুলো দেখতে দেখতে একটা ভিডিও চোখে পড়লো, যেটা কিনা মানে ওর এমন একটা সময় প্রবলেম হয়েছিল শিলিগুড়ি থাকতে, যে পিঠে পেছনে কিন্তু বালিশ দিয়ে শুয়ে আছে এবং সেখানে কিছু একটা প্রবলেম হয়েছিল, এবং তার আগে আগে কিন্তু ও মানে এই বর্ষার প্রেগনেন্সির ঘটনাটা কিন্তু আমরা জানতে পারি। তখন তো ওদের ভিডিও দেখতাম না, এই মুহূর্তে গিয়ে ভিডিওগুলো দেখছি। তো তারপর দেখছি হঠাৎ করেই কিছুদিন পর সেই প্রেগনেন্সি বিষয়টা পুরোপুরি ধামাচাপা দেওয়া হলো এবং সেই তখন থেকেই শুরু হলো কিন্তু আস্তে আস্তে শরীর খারাপের শুরুয়াত। তো এইরকম আমি আমার নিজস্ব একটা অভিজ্ঞতা থেকে আমারই এক রিলেটিভের সাথে এরকম হয়েছিল, তাকে কিন্তু ডক্টর এইরকমই সাজেস্ট করেছিল, মানে তার কোনো একটা প্রবলেম চলছিল, প্রবলেমের জন্যই ডক্টর হয়তো বুঝতে পেরেছিল যে কিছু একটা গন্ডগোল হতে পারে, মিসক্যারেজ বা এই জাতীয় জিনিস কিছু হতে পারে, যে কারণে তাকেও কিন্তু বলেছিল পেছনে বালিশ দিয়ে কিন্তু এইভাবে আপনি শোবেন যাতে মিসক্যারেজটা রোকা যায়। কিন্তু না, যেটা হবার সেটা তো হবেই। তো হ্যাঁ, তার শরীরে কোনো কিছু প্রবলেম হয়েছে মানে সেই মিসক্যারেজ, এবং সেই মিসক্যারেজটাকে কেন্দ্র করে ক্যান্সারের মতো একটা রোগকে হাতিয়ার বানিয়ে কিন্তু এরা ভিউয়ার্সদেরকে দিনের পর দিন বোকা বানিয়েছে। নাহলে বন্ধুরা ভেবে দেখো, যেই মেয়েটি শরীরে মানে মাথায় 10 বছর নাকি রক্ত জমাট বেঁধে আছে এবং সেই 10 বছরের রক্ত জমাট বাঁধা কোনো রকম কোনো সিটি স্ক্যান ছাড়া, কোনো রকম কোনো টেস্ট ছাড়া কোনো ডক্টর কি হয়েছে এটা বলে দিতে পারে, তাও নাকি আবার চেন্নাইয়ের মতো জায়গায় কখনো সম্ভব? এই তোমরা দেখবে রিমি রূপার ভিডিওগুলো, ওরা ওদের ভিডিওতে পাই টু পাই রোগ সম্পর্কে নথিপত্র আমাদের সামনে কিন্তু দিয়ে যাচ্ছে, মানে এই রোগটা এই এই করলে ভালো হবে, এইভাবে চলতে হবে, এইভাবে থাকতে হবে, প্রত্যেকটা কত সুন্দরভাবে বোঝাচ্ছে, কারণ কি সত্যি ওদের মধ্য দিয়ে ওগুলো চলছে। কিন্তু এরা যা কিছু করছে গুগল সার্চ করে দেখতে পাচ্ছে, সেগুলো নিয়ে কিন্তু আমাদের সামনে বক্তব্য পেশ করতে বসে পড়ছে। আর ওই যে বুড়িমার জ্ঞান, বুড়িমার জ্ঞান তো প্রতিদিন চলতেই থাকে। বুড়িমার বলা কথা অনুযায়ী পুরুষ মানুষের কোনো কলঙ্কের দাগ ছুঁতে পারে না, পুরুষ মানুষের কোনো রকম কেউ কখনো দোষ ধরে না, যত দোষ দোষের ভাগিদারি হওয়ার সৌভাগ্য নাকি এই নারীরা। দেখো কথাটা একদিক দিয়ে যেমন সত্য, তবে সব নারীদের ক্ষেত্রে কিন্তু এই কথাটা প্রযোজ্য নয়। তার জলজান্ত উদাহরণ কিন্তু আমরা ওয়াইটির প্ল্যাটফর্মে এই কিছুদিন আগে দেখতে পেয়েছি। আমি এই মুহূর্তে অতুল প্রসাদ এরকম কিছু একটা যাই হোক নাম ছিল, আমি ভুলে গেছি। তো তার উপর ঠিক কতটা চাপ দেওয়া হয়েছিল এবং সেই চাপটা ছিল সম্পূর্ণ মিথ্যা, যার জন্য সে কিন্তু একটা মানে কত পেজের একটা কি বলবো নোট লিখে, এখানে আমি আর ওই কথাটা অ্যাড করলাম না, সে কিন্তু এই পৃথিবী ছেড়ে চলে যায় বন্ধুরা। তাহলে সে কি কারণে চলে গেল? কারণ কি, সেও নিজেকে বুঝতে পেরেছে যে আমি বিনা দোষে কলঙ্কের ভাগিদারি হচ্ছি। তাহলে কোন হিসেবে ও বলল যে শুধুমাত্র নারীরাই কলঙ্কের ভাগিদারি হয়, কোনো পুরুষ হতে পারে না? আর যদি আমি সেই ছেলেটির কথা বাদও দিয়ে দিই, এই যে অর্ণব বাবু, তিনি অফিসে বলো, নিজের পাড়া প্রতিবেশী বলো, রিলেটিভ বলো, আর এই যে সোশ্যাল মিডিয়ায় এখন কথা হচ্ছে, আজকে অর্ণববাবুর নামটা আমরা কেন তুলছি? তিনি তো যথেষ্ট ভদ্র মানুষ, তাই না? তার নামটা এই সোশ্যাল মিডিয়ার সাথে দূর দূর তাক কোনোভাবেই কিন্তু যুক্ত ছিল না, কিন্তু যুক্ত হয়েছে কি কারণে? তার এই বউ, তার বউয়ের এই কুকীর্তির জন্য কিন্তু তার নামটা এই সোশ্যাল মিডিয়ায় কিন্তু আজকে উঠে আসছে। সেই রকমই প্রত্যেকটা জায়গায় জায়গায় কোথাও না কোথাও এটা একবার হলেও শুনতে হয়, জানিস তো এর বউ একে ছেড়ে চলে গেছে, এর ভাইয়ের সাথে এখন সংসার করছে। তাহলে সেই ছেলেটির জন্য অফিস কলিগরাও নিশ্চয়ই এইগুলো নিয়ে আলোচনা করে, সেই ছেলেটির জন্য এইগুলো কলঙ্কের বোঝা মাথায় নিয়ে বয়ে বেড়ানো নয়, মানে নয় কি? তোমরা একটু ভেবে দেখো তো বন্ধুরা। বুড়িমার জ্ঞান দেওয়া মানে ঠাকুমার ঝুলি থেকে উল্টো পাল্টা জ্ঞান, যেটা সত্যি বাস্তব জগতের সাথে চলে না। কিছুদিন আগেই একটা ভিডিও দেখলাম যেখানে কিনা একা ছেলেকে নিয়ে ওই কলকাতা থেকে দুর্গাপুর চলে এলো, যেখানে ছেলের জন্য চিকেন স্যান্ডউইচ বানিয়ে নিল, এই ওই হ্যান ত্যান, মানে এর চাল চলন, খাওয়া দাওয়া, থাকা, মানে সমস্ত কিছু ছিল অ্যারিস্টোক্রেট ব্যাপার একটা। যেখানে সে নাকি ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার ছিল, সেখানে সেই মেয়েকে এত সুন্দর ড্রেস পোশাক, এত সুন্দরভাবে বিলাসবহুল জীবনযাত্রায় কখনো তার স্বামী রাখতে পারে? তাকে তো মারধর করবে। এতটাই তার উপর অত্যাচার, তার বেবি নাকি 7 মাসে হয়ে গেছে, এতটাই অত্যাচার বাচ্চার একটা চশমা পর্যন্ত জোগাড় করে দিতে পারেনি। আচ্ছা মেনে নিলাম, চলো বাবা খুব খারাপ ছিল, বাবা জোগাড় করে দিতে পারেনি। বর্ষার বাবাও তো খুব প্রভাবশালী ব্যক্তি না, এখন জুতো কিনে দিচ্ছে নাতিকে, এখন এই কিনে দিচ্ছে, এখন ওই কিনে দিচ্ছে, মেয়েকে খাসির মাংস করে পাঠাচ্ছে, যেখানে জানে মেয়ে আমার মৃতপথযাত্রী, তাই তারপরেও মা তাকে খাসির মাংস লাল লাল ঝোল করে আরো মৃত্যুর দিকে এগিয়ে দিচ্ছে। এদের মতো নটাঙ্কি বাজকে না সামনে পেরে সোপাটা দু এক ঘা দিলে এদের পুরো আকাল ঠিকানা চলে আসে বন্ধুরা। সেখানে বাবা দিতে পারেনি এই নাতিকে চশমা, ও মিথ্যে কথা, নটাঙ্কি না। দেখেছো এদের এই নটাঙ্কিতে কখনো এর দাদাকে সাথ দিতে, দাদা কিন্তু মানে মানে এদের পুরো জায়গা থেকে কেটে পড়েছে, আর মনে হয় বারণ করে দিয়েছে যে দেখ বোন, সম্পর্ক করেছিস খুব ভালো, কিন্তু আমাদের এই বাড়ির কোনো ভিডিও ক্লিপ তোরা তোদের ভিডিওতে দেখাবি না, আর দেখালেও যেন ভয়েসটাও না যায়। টুকটাক ভিডিও যদি শ্যুটও করিস ভয়েস কিন্তু তোরা এই বাড়ির দিতে পারবি না। কতটা মানে বোনকে একদম শাসনের মধ্যে এই মুহূর্তে রেখেছো বুঝতে পারছো, নিজের বাড়ির মধ্যে, মানে নিজের বাড়ির দিক দিয়ে। কারণ কি, তার একটা মান সম্মান আছে। এর মতো নাকি দেওর বাগানো বৌদি আর বৌদি বাগানো দেওর। তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো বন্ধুরা, এই যে দেওর, এ এখন ক্যামেরার সামনে চেয়ে কথা বলতে সাহস পায় না। যখন কথা বলে তখন কিন্তু চোখটা অন্যদিকে থাকে, কারণ মানুষকে যে মিথ্যে বলছে ওরা তো জানে, স্ক্রিপ্টটা যে লিখছে, লিখে সে যে কি সুন্দরভাবে গল্প রচনা করছে বুঝতে পারছো। নচেত এই যে বৌদি যখন ভয়েসটা দেয়, তোমরা একবার দেখেছো কি সুন্দরভাবে একের পর এক গল্প বলে যায়, কোনো জায়গায় দাঁড়ি, কোনো জায়গায় কমা, কোনো জায়গায় ফুল স্টপ, কোনো কিছুই থাকে না।
আমরা যেমন তোমাদের সামনে ভিডিও করতে গেলে কোথাও না কোথাও আমরা কাট করি ভিডিওটা, কোথাও না কোথাও একটা কথা ভুল হয়ে গেলে সেটা আবারও দ্বিতীয়বার বলি, কিন্তু এরা এত সুন্দরভাবে স্ক্রিপ্ট লেখে যেখানে কিনা পুরো মুখস্থ করে কিন্তু পুরো খাতায় লেখে, মানে লিখে বলতে বসে, মানুষকে ভুল বোঝাতে বসে। তোমরা একটা জিনিস একবার ভেবে দেখো, এই যে এখন লোকের সামনে বলছে যে এত টাকা কোথায় পাবো, কিন্তু দুদিন আগে যখন তাদেরকে সাহায্য করতে চেয়েছিল তখন কি বলেছিল? তোমাদেরকে সাহায্য করতে হয় না, তোমরা আমার পাশে থেকো। কিন্তু এখন ওই মানুষগুলো পাশ থেকে সরে গেছে বলে না আকাল ঠিকানাটা চলে এসছে। তাই যেই কটা ভিউজ হচ্ছে না, ওই কটা ভিউজ যদি তোমরা না দাও তাহলে একদিন এরা গড়গড়িয়ে না সত্য কথা বলতে এমনিতেই বাধ্য হবে। ডক্টরদের নামে মিথ্যে বলে আর ঠিক কতদিন মানুষকে বোকা বানাবে, ভিউয়ার্সদের ইমোশন নিয়ে ঠিক কতদিন এরা খেলা করবে, তার উত্তর সত্যিই কি তোমাদের কাছে আছে ভিউয়ার্স? কারণ একটাই কথা, ডক্টর বলেছে হেসে খেলে জীবনটাকে কাটাও, যবে মৃত্যু আসবে তবে তো মৃত্যু আসবে। আচ্ছা, আমাদের ছোটখাটো রোগ হয় না, এটা কি জ্বর সর্দি? ওর বলা কথা অনুযায়ী যে হ্যাঁ একটুখানি জ্বর হয়েছে তাতে এত তোমার চিন্তা করার কি আছে, দুদিন মেডিসিন নাও একদম ঠিক হয়ে যাবে, তা তো না। যেই মেয়ের শরীরে এত এত রোগ, তাকে নাকি ডক্টর বলেছে যে তুমি এত ঠান্ডার মধ্যে নিজের মন ভালো করবার জন্য বাইরে ঘুরতে বেরিয়ে যাও। যেই মেয়ে দুদিন আগে দেওরকে বললো ভিডিওর মধ্যে যে আমি কিন্তু দুধ চা খেতে বারণ করেছি, দেখো আমি ও দুধ চা খেয়েছে, আমি এখন ভিডিও এডিট করতে গিয়ে দেখছি, সেই মেয়ে নিজে বাইরে বেরিয়ে কিন্তু দুধ চা খেলো, সাথে বিস্কিট খেলো এবং বাচ্চাটাকে কিন্তু চিপস খাওয়ালো। দেখেছো তোমরা মেলায় গিয়ে ঘুগনি খেতে এবং তোমার চিকেন স্যাটে না কাবাব যাই হোক খেলো দেখলাম। তো ওগুলো আমাদের সামনে কি বলা হলো যে এই রিতম আর বাচ্চাটা খেয়েছে। তোমাদের কি মনে হলো ও খায়নি? যেই মেয়ে নিজেই বলে আমি খুব খেতে ভালোবাসি, অতটা মা যখন খাসির মাংস পাঠালো তখন বাসিটা করেও খেতে হচ্ছে, সেখানে এই মেয়ে ওই মেলায় গিয়ে খায়নি, সমস্ত কিছু খেয়েছে। যার শরীরে সত্যিই রোগ থাকবে সে যতই ডক্টর বলুক না কেন, আর কোনো ডক্টর এরকম বলতে পারে বলে আমার মনে হয় না যে কোনো রকম কোনো মেডিসিন, কোনো রকম কোনো টেস্ট ছাড়া শুধুমাত্র ডক্টর তোমাকে বলছে যে তুমি হাসি খুশি থাকো, আর ভগবানের আশীর্বাদ আর কিছু ভিউয়ার্সের আশীর্বাদ থাকা মানে সেই মেয়েটি সেই রোগ থেকে একদম মানে কি বলে নির্মূল হয়ে যায়। সত্যি যদি এরকম কিছু মিরাক্কেল থাকতো না তাহলে রিঙ্কি লাইফস্টাইলের যে দাদাভাইটা কষ্ট পাচ্ছে তার জন্য খুব খুশি হতাম। এই যে পূজা যে এত কষ্ট পাচ্ছে তার জন্য সত্যি খুব খুশি হতাম যে এইরকম আশীর্বাদ তথা এইরকম ডক্টরের পরামর্শ যে হাসি খুশি থাকো তাহলেই সব রোগ ভালো হয়ে যাবে, তাহলে হয়তো এদের জন্য বাস্তবটা সত্যি খুব সহজ হতো। কিন্তু না, বাস্তবটা তো খুব কঠিন না, রোগের সাথে ফাইট করাটা না অনেক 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 বড় একটা হিম্মতের কাজ, যেটা কিনা এরা মিথ্যে সব মানে করে সবার সামনে পরিচালনা করছে যে হ্যাঁ আমার রোগ হয়েছে, রোগ হয়েছে, রোগ হয়েছে। কোনো ডক্টর টেস্ট ছাড়া ওষুধ কি করে দিয়ে দিতে পারলো? কোনো ওষুধ দেয়নি বন্ধুরা, টুকটাক জ্বর সর্দির ওষুধ নিয়ে এসছে আর ওই প্রেশারটা চেক করিয়েছে, ব্যাস বাড়ি চলে এসেছে। তারপরেই মিথ্যে মিথ্যে ঝুড়ি দিয়ে কমিউনিটি পোস্ট। যারা কিনা ওই দিনকে মেলায় গেছে তারা সেই দিনকে কমিউনিটি পোস্টে মেলার সাথে মানে ডক্টরের কাছে গেছি এর সাথে মেলার কথাটা কেন লিখলো না বন্ধুরা? কেনই বা হযবরলা ভিডিওটা এলো আমাদের সামনে? কারণ ওই দিনের ভিডিওটা ওই দিনের না, দুপুরবেলার পর থেকে হট করে কিন্তু মেলার ভিডিওটা চলে এলো। কারণ কি, মেলার ভিডিওটা শ্যুট করেছিল ঠিক কথাই দিত না বন্ধুরা। শুধুমাত্র কমেন্টটা আমি তোমাদের সামনে পড়ে শুনিয়েছিলাম বলে কিন্তু ওই ভিডিওটা দিতে বাধ্য হয়েছে। এদের মতো পাবলিককে না, আশেপাশে দুর্গাপুরের যারা ওদের থাকে, তারা শুধু এই জিনিসটাকে নিয়ে ওদের কাছে যাও যে তোমরা ইল্লিগাল ভাবে তোমরা লিভ ইনে আছো, কারণ তোমাদের দুজনকার মধ্যে কোনো ডিভোর্স হয়নি, তোমার অরিজিনাল যে স্বামী আর এর সাথে তোমার কোনো রেজিস্ট্রি সার্টিফিকেট তোমরা এখনো পর্যন্ত দেখাতে পারছো না, তাহলে তোমরা ইল্লিগাল ভাবে এই নোংরামো সম্পর্ক কি করে রাখতে পারো? এর জন্য তোমরা কিন্তু কিছু একটা যারা আশেপাশে আছো অবশ্যই করতে পারো। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণে তোমরা কিন্তু খুব ভালো থেকো। তো চলো, টাটা।